নমস্কার বন্ধুরা, কৃষ্ণা ফুড ওয়ার্ল্ডে আপনাদের স্বাগত। আজ আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে বাড়িতে বানিয়ে নিয়েছিলাম এগ চিকেন বিরিয়ানি পুরো কলকাতা স্টাইলে, আর বানিয়েছিলাম দেশি চিকেন কষা, দেশি যে মুরগিটা হয় দেশি মুরগির কষা। চলুন তাহলে দেখে নিই দেশি মুরগির ঝোল আর চিকেন বিরিয়ানিটা আমি কি করে করলাম। প্রথমেই দেখুন আমি দেশি মুরগিটা কেটে পরিষ্কার করে ধুয়ে রেখেছি, আর এদিকে আমি কিছুটা পোলট্রি মুরগি নিয়ে নিয়েছি, বিরিয়ানি করব তাই। আর নিয়েছি ডিম, সে ডিম যেহেতু আমি বললাম বিরিয়ানিতে দেবো। আর এদিকে পেঁয়াজ কেটে নিয়েছি, বেরেস্তা হবে, সাথে মুরগির মাংসও হবে। এদিকে গোটা গরম মশলা নিয়েছি, আর নিয়েছি আলু। আলুটা আমি সেদ্ধ করে হলুদ দিয়ে সেদ্ধ করে রেখেছি, সেটা আপনাদের দেখানো হয়নি। যাই হোক, এবার আলুটা আমি কিন্তু ভেজে নেব। এদিকে আমি মাংসটা কিন্তু ভালো করে নুন হলুদ তেল টেল দিয়ে ভালো করে মেখে রাখবো। দেখুন আমি দিয়েছি মশলা মেখে রাখার জন্য জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন, হলুদ, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, রসুন বাটা, টক দই, সর্ষের তেল দিয়ে কিন্তু আমি আধা ঘন্টার জন্যে মাংসটা খুব ভালো করে মেখে রেখে দেবো। এভাবে মাংসটা যদি আমি মেখে রাখি, মাংসর একটা টেস্টটাও অন্যরকম হয়, আর মাংসটা কিন্তু খুব সুন্দর সফট হয়ে যায়। আপনারাও কিন্তু বাড়িতে এভাবে ট্রাই করে দেখতে পারেন। এদিকে কিন্তু আমি ভাত বসিয়ে দিয়েছি, বিরিয়ানি ভাত বসাবো বলে এদিকে জল বসিয়ে দিয়েছি। জলটা গরম হয়ে গেছে, এর মধ্যে গোটা গরম মশলা, তেজপাতা দিয়ে দিয়েছি, আর একটা গোটা বড় এলাচ দিয়েছি। দিয়ে জলটা ফুটুক, সাথে স্বাদ মতো নুন দিয়ে জলটা খুব ভালোভাবে ফুটে গেছে। আমি এর মধ্যে চালটা দিয়ে দিয়েছি। চালটা কিন্তু আমি আগে থেকেই ভিজিয়ে রেখে দিয়েছিলাম ভালো করে ধুয়ে। এদিকে দেখুন ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা হোক ততক্ষণে আমি ওইদিকে বিরিয়ানিতে আলু দেওয়ার জন্য আলুগুলো সেদ্ধ করা ছিল সেগুলো আমি ভাজা করে নিই। এদিকে দেখুন বিরিয়ানির আলুটা আমার ভাজা হয়ে গেছে, আমি সাইড করে রেখে দিলাম। আর এদিকে কড়াইতে তেল দিয়ে আমি বিরিয়ানির জন্য বেরেস্তাটা ভেজে রেখে দেবো। বেরেস্তা ভাজা বসিয়ে দিয়েছি, এদিকে কিন্তু আমার বেরেস্তাটা ভাজা হয়েও গেছে। কড়াইয়ের ওই তেলেই এবার আমি কিছুটা কাঁচা লঙ্কা ও রসুন গ্রেট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিয়েছি। দিয়ে এবার পরিমাণ মতো পেঁয়াজটা দিয়ে দিয়েছি। এখানে একটু পেঁয়াজটা বেশি দিলেই ভালো লাগে। এবার আমি কিন্তু বানিয়ে নেব বিরিয়ানি চিকেনটা। চলুন তাহলে বিরিয়ানি চিকেনটা আমি কীভাবে বানাচ্ছি আপনারা দেখতে থাকুন স্টেপ বাই স্টেপ। প্রথমে কিন্তু একদম ভালো করে পেঁয়াজটাকে ভাজা করে নিতে হবে। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেলে মেখে রাখা যে মাংসটা আছে, বিরিয়ানির যে মাংসটা আমি মেখে রেখেছিলাম দেখুন, সেই মাংসটা কিন্তু এবার আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এবার কিন্তু মাংসটাকে খুব ভালোভাবে এই পেঁয়াজের সাথে কষাতে হবে। এই মাংসে কিন্তু তেলের পরিমাণটা একটু বেশিই লাগে, কারণ এই মাংসের জলটা কম পড়ে, তেলটাতে বেশি সেদ্ধ হয়। আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকাটা খুলে দিয়েছি। দেখুন খুব সুন্দর তেল বেরিয়ে গেছে। এবার আরও ভালো করে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে।
দেখুন, এখানে কিন্তু মাংসটা থেকে ভালোভাবে তেল বেরিয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব বিরিয়ানি মশলা। আপনারা চাইলে বিরিয়ানি মশলাটা বাইরেরটাও ইউজ করতে পারেন। আমি কিন্তু এইখানে বাড়িতে তৈরি করা বিরিয়ানি মশলাটা দিয়েছি। আপনারা যদি চান আমি বিরিয়ানি মশলাটা কিভাবে বানিয়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করতে পারি। যদি এই বিরিয়ানির মশলার রেসিপিটা আপনারা চান, বেশি বেশি করে কমেন্ট করুন, আমি কিন্তু তাহলে এই কমেন্ট দেখিয়ে আমি কিন্তু বিরিয়ানি মশলাটা আপনাদের সাথে শেয়ার করব। বিরিয়ানি মশলা দিয়েছি, তারপরে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ কেওড়া জল, আর দিয়েছি গোলাপ জল। গোলাপ জল দিয়েছি এক ঢাকনি, কেওড়া জলও দিয়েছি এক ঢাকনি। দিয়ে কিন্তু খুব ভালো করে মাংসটাকে কষিয়ে নিতে হবে। তারপরে আমি অল্প করে গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এবার কিন্তু মাংসটাকে নামিয়ে ফেলবো। মাংসটা কিন্তু হয়েই গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। দেখুন, মাংসটা হয়ে গেছে। এবার আমি মাংসটাকে নামিয়ে ফেলবো। দেখুন, আমি মাংসটা নামিয়ে ফেলেছি। এবার আমি বানিয়ে ফেলবো দেশি মুরগিটা কষা করে ফেলবো। চলুন তাহলে, কড়াইটা আমি ধুয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে এবার দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। আমি যেহেতু কষা মাংস করব তার জন্য এখানে আমি সর্ষের তেলটাই ব্যবহার করেছি। এবার কড়াইয়ের মধ্যে তেল দিয়ে গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি। তার মধ্যে দিয়েছি কিছুটা গ্রেট করা কাঁচা লঙ্কা ও রসুন। তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে কিন্তু খুব ভালো করে এটা ভেজে নিতে হবে। পেঁয়াজ কুচি দিয়ে কিন্তু খুব ভালো করে আমি ভেজে নিয়েছি। এবার ওই মাংসটাকে আমি মেখে রেখেছিলাম একই প্রসেসে, শুধু এতে হলুদ দিয়েছি আর ওই মাংসটাতে হলুদ আমি দিইনি। এবার এটা মাংসটা কিন্তু দিয়ে দিয়েছি। মাংসটা দিয়ে খুব ভালো করে পেঁয়াজ টাচের সাথে মিক্সড করে নিতে হবে। যেহেতু আমার মশলা আগে থেকে এর মধ্যে দেওয়া রয়েছে, আমি আর আলাদা করে কোনো মশলা দেবো না। আমি কি দেখুন, কিছুক্ষণ ভালো করে কম আঁচে রেখে দিয়েছিলাম, কি সুন্দর জল বেরিয়ে গেছে মাংসটার থেকে। দিয়ে আমি আবারও ভালো করে কিন্তু ভালো নাড়াচাড়া করে নিলাম। মাংসটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন, মাংসটা কিন্তু অনেকটাই কষা হয়ে এসছে, আর একটু কষা হবে। আর এই মাংসটার মধ্যে আমি একটু আলু দিয়েছিলাম, কারণ আমাদের বাড়িতে মাংস করলে একটু আলু না দিলে কিন্তু কেউ খেতে চায় না। আলুটা দিলে সবারই একটু ভালো হয়, তার জন্য আমি কষা মাংসের মধ্যেও আলু দিয়েছিলাম। আলুটা দেওয়ার পরেও কিন্তু খুব সুন্দরভাবে আমি মাংসটা কড়াইয়ের মধ্যে কষিয়ে নিয়েছি। তারপরে এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। আমি জলটা আগে থেকে কিন্তু গরম করে রেখেছিলাম। গরম করে আমি কিন্তু জলটা দিয়ে দিলাম। আমি অল্প পরিমাণ জল দিয়েছি, কারণ আমি বলেছি মাংসটা কষা করব, খুব একটা ঝোল করব না। এবার মাংসটা কিন্তু আমি ভালোভাবে ফুটিয়ে নেব। দেখুন, মাংসটা কিন্তু আমার ফুটে গেছে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো গরম মশলা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। মাংসটা কিন্তু হয়ে এসছে। আমি কিন্তু এবার মাংসটা নামিয়ে ফেলবো।
কিন্তু আমার কষা মাংসটাও হয়ে গেছে, আমি কিন্তু নামিয়ে নিয়েছি। আর এদিকে বিরিয়ানিটা আমি এবার এক এক করে লেয়ার করে নেব। তার জন্য কিন্তু আমি মাংস, ভাত, সেদ্ধ করা ডিম, আলু সব কিন্তু আমি সাথে করে নিয়ে নিয়েছি। এদিকে মশলাও নিয়ে নিয়েছি। নিয়ে এবার কিন্তু বিরিয়ানিটা আমি এক এক করে লেয়ার দেবো। এদিকে আমি কিছুটা কেশর দুধের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, দেখুন কি সুন্দর কালার চলে এসছে। এবার আমি এর মধ্যে এক ঢাকনি গোলাপ জল, এক ঢাকনি কেওড়া জল দিয়ে দেবো। সাথে কিছুটা মিঠা আথরও আমি দিয়ে দিয়েছিলাম। আর এদিকে বেরেস্তা নিয়েছি, সাথে নিয়েছি ঘি গরম করে। এবার দেখুন আমি এক বড় পাত্র নিয়ে নিয়েছি যেটাতে আমি লেয়ার করব। এর মধ্যে আমি ঘি দিয়ে দিয়েছি। ঘি দিয়ে কিন্তু প্রথমেই আমি পাত্রটা খুব ভালো করে ঘি দিয়ে মাখিয়ে নিয়েছি। তারপরে নিচে অল্প পরিমাণ বাটার দিয়ে দিয়েছি, দিয়ে কিন্তু আমি তেজপাতা দিয়ে দিলাম। এবার যে সেদ্ধ করে রাখা রাইসটা আছে, এটা কিন্তু 80% সেদ্ধ করা আছে, ফুল কিন্তু 100% সেদ্ধ করা নেই। এই 80% সেদ্ধ করা রাইসটা কিন্তু আমি প্রথমে নিচের লেয়ারটাতে দিয়ে দেবো। দেওয়ার পরে আমি এবার এর মধ্যে দিয়ে দেবো কেশর ভেজানো যে জলটা, সেই জলটা ওর মধ্যে চারিদিকে খুব ভালো করে ছড়িয়ে দিয়ে দেব। তারপরে দিয়ে দিলাম আমি ভেজে রাখা আলু আর ডিম। ভেজে রাখা আলু ডিমটা চারিদিকে কিন্তু সুন্দরভাবে ছড়িয়ে দিয়ে দিলাম। তারপরে দিয়ে রাখবো চিকেনটা দিয়ে দেবো। যে চিকেনটা আমি কষিয়ে রেখেছি বিরিয়ানির জন্য, সেই বিরিয়ানির চিকেনটা কিন্তু আমি এক এক করে চারিদিকে দিয়ে দিচ্ছি। দিয়ে কিন্তু এবার এক এক করে সমস্ত মশলাগুলো আমি দিয়ে দেবো। প্রথমেই আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। আপনারা নুন কিন্তু মাংস আর ভাতের মধ্যে নুনটা ঠিক মতন দেখে তারপরেই নুন দেবেন। আমি কিন্তু চেক করেই দিয়েছি। আর দিয়ে দেবো অল্প পরিমাণ স্বাদ অনুযায়ী চিনি দেবো। চিনি দিয়ে দিয়ে দেবো এক এক করে সব গুঁড়ো মশলা। প্রথমেই দিলাম গোলমরিচ গুঁড়ো, তারপরে দিয়ে দিচ্ছি বিরিয়ানির যে মশলাটা আমি বাড়িতে বানিয়েছিলাম সেই বিরিয়ানি মশলাটা। তারপরে ওপর থেকে কিন্তু আমি বেরেস্তা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এই লেয়ারটার মধ্যে কিছুটা পরিমাণ ঘিও দিতে পারেন। আমি কিন্তু ঘিটা এই লেয়ারটাতে দিইনি, আমি একেবারে নিচে দিয়েছি আর একেবারে দেবো ওপরের লেয়ারটাতে। এবার আমি আবার ভাতটা দিয়ে দিচ্ছি। আমি দুটো লেয়ারের মধ্যেই কিন্তু কমপ্লিট করে ফেলবো, মানে ওপরের লেয়ারটাতে শুধু যেহেতু ভাত থাকবে তাই আমি দুটো লেয়ারে কিন্তু কমপ্লিট করে নিয়েছি। এবার দেখুন মিডিল লেয়ারটার মধ্যে কিন্তু আমি কিছুটা পরিমাণ আবারও ঘি দিয়ে দিয়েছি। দিয়ে এবার দিয়ে দিচ্ছি কেশর ভেজানো যে জলটা, সেই জলটা কিন্তু আমি এবার দিয়ে দিচ্ছি। দিয়ে এবার দিয়ে দেবো মাংসটা। একইভাবে যেরকম করে প্রথম লেয়ারটা আমি রেডি করেছি, দ্বিতীয় লেয়ারটাও কিন্তু আমি একইভাবে রেডি করে নেব। আর এই লেয়ারটার মধ্যে কিন্তু আমি যে চিকেনটা করেছি বিরিয়ানি, সেই চিকেনের কিন্তু কিছুটা মশলা আমি দিয়ে দিয়েছি, তাহলে একটু জুসি ভাব হবে। এবার কিন্তু আমি এক এক করে সমস্ত আলু, ডিম সব কিছুই দিয়ে দিচ্ছি। আপনারা দেখতে থাকুন, বুঝতে পারবেন।
এখন আমার কিন্তু সেকেন্ড লেয়ারটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ওপর থেকে ভাত দিয়ে দিচ্ছি। ভাতটা দেওয়ার পরে ঘি, কেশর জলটা দিয়ে দিয়েছি। সাথে যে বেরেস্তাটা লাস্টটায় যেই বেরেস্তাটুকু ছিল সেই বেরেস্তাটুকু দিয়ে ওপর থেকে গোলমরিচ গুঁড়ো আর বিরিয়ানি মশলাটা কিন্তু ভালো করে দিয়ে দিচ্ছি। সাথে নুন চিনিটাও খুব ভালো করে দিয়ে কিন্তু এবার আমি এটা ঢেকে দেবো। আর সাথে অল্প করে আমি কিন্তু একদমই মিঠা আতর দিয়ে দেবো। একদমই অল্প অল্প করে চারদিকে আমি একটু মিঠা আতরটা দিয়ে দিয়েছিলাম। আর আমি ওপরেও কিন্তু অল্প একটু বাটার দিয়ে দিয়েছিলাম। দিয়ে এবার কিন্তু মিঠা আতরটা দিয়ে কিন্তু আমি এটা ঢেকে দেবো, নয়তো কিন্তু গন্ধটা কিন্তু বেরিয়ে যাবে সঙ্গে সঙ্গেই। দেখুন আমি কিন্তু ঢাকা দিয়ে দিয়েছি। দিয়ে এবার আমি এদিকে গ্যাসে বসিয়ে দিয়েছি। একদম কম ফ্লেমে কিন্তু আমি গ্যাসে বসিয়ে দিয়েছিলাম। আমার কিন্তু হয়ে গেছে। আমি গ্যাসে কিন্তু 20 মিনিট বসিয়ে রেখেছিলাম। আমরা তো প্রফেশনালি বিরিয়ানি কাটতে পারি না, তো যেরকম করে আমরা বিরিয়ানি বাড়িতে নর্মালি কাটি সেভাবেই কিন্তু আমরা বিরিয়ানিটা কেটে নিয়ে এক এক করে বিরিয়ানিটা কিন্তু থালার মধ্যে সার্ভ করে দিচ্ছি। এবার কিন্তু সবার জন্য আমি বিরিয়ানিটা এক এক করে সব থালায় সার্ভ করে নিচ্ছি। এখন আমি বিরিয়ানিটা কিন্তু সবার জন্য সার্ভ করে নিয়েছি। সবকটা থালাই কিন্তু আমি রেডি করে নিয়েছি। সাথে নিয়েছি পেঁয়াজ, শসা আর টমেটো, কাঁচা লঙ্কাও কিন্তু একটা করে নিয়েছি, স্যালাড, বিরিয়ানি আর নিয়েছি চিকেন কষা। একদম কিন্তু রেসিপিটা জমে গেছে। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে like, comment, share and subscribe করতে ভুলবেন না।